প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আলোচনা করব লাস্ট মিনিট সাজেশন 2024-এর অ্যান্সার নিয়ে। গত 28শে জানুয়ারি আমি একটি লাস্ট মিনিট সাজেশন এখানে আপলোড করেছিলাম। আজকে সেই লাস্ট মিনিট সাজেশন 2024 ফিলোজফি বা দর্শন বা লজিকের ডেসক্রিপটিভ প্রশ্ন বা DQ বা লজিকের প্রশ্নগুলির উত্তর নিয়ে এখানে আলোচনা করব। তোমরা ফাঁকা সময় দেখে পুরো ভিডিওটি মন দিয়ে দেখো। আশা করি তোমাদের DQ বা লজিকের ডেসক্রিপটিভ প্রশ্নের উত্তর নিয়ে যে ভীতি বা ভয় সেটি দূর হয়ে যাবে। প্রশ্ন 3-এর এ, বচন বলতে কী বোঝো? গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ বা নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা উদাহরণসহ ব্যাখ্যা করো। নিরপেক্ষ বচনের সংযোজকের কাজ কি? অ্যান্সার, যা সত্য বা মিথ্যা হয় তাই বচন। গুণ অনুসারে নিরপেক্ষ বচন দুই প্রকার, সদর্থক এবং নঞর্থক। আবার পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন দুই প্রকার, সামান্য ও বিশেষ। গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের যে চারটি ভাগ তাকে নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা বলে। চতুর্বর্গ পরিকল্পনা অনুযায়ী নিরপেক্ষ বচনের চারটি ভাগ হলো নিম্নরূপ। 1 নম্বর, সার্বিক সদর্থক বা এ বচন, সার্বিক নঞর্থক বা ই বচন, বিশেষ সদর্থক বা আই বচন এবং বিশেষ নঞর্থক বা ও বচন। সার্বিক সদর্থক বা এ বচন, যে বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের সমগ্র সম্বন্ধে স্বীকার করে, অর্থাৎ যে বচনের পরিমাণ সামান্য এবং গুণ সদর্থক তাকে সামান্য সদর্থক বচন বলে। যেমন সকল মানুষ হয় মরণশীল জীব, এই বচনে মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে নির্দেশ করায় বচনটি পরিমাণের দিক থেকে সামান্য বা সার্বিক। বচনটিতে মানুষ সম্পর্কে মরণশীলতাকে স্বীকার করায় বচনের গুণ সদর্থক। সামান্য নঞর্থক বা ই বচন, যে বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের সমগ্র সম্বন্ধে অস্বীকার করে, অর্থাৎ যে বচনের পরিমাণ সামান্য এবং গুণ নঞর্থক তাকে সামান্য নঞর্থক বচন বলে। যেমন কোনো মানুষ নয় অমর, এই বচনে মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে নির্দেশ করায় বচনটির পরিমাণ সার্বিক। বচনটিতে মানুষ সম্পর্কে অমরত্বকে অস্বীকার করায় বচনটির গুণ নঞর্থক। বিশেষ সদর্থক বা আই বচন, যে বচনে বিধেয়পদ উদ্দেশ্য পদের কিছু অংশ সম্বন্ধে স্বীকার করে, অর্থাৎ যে বচনের পরিমাণ বিশেষ এবং গুণ সদর্থক, তাকে বিশেষ সদর্থক বচন বলে। যেমন, কোনো কোনো মানুষ হয় সৎ, এই বচনে মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে না বুঝিয়ে তার একটা অংশকে বোঝানোই বচনের পরিমাণ বিশেষ। কোনো কোনো মানুষ সম্পর্কে সততাকে স্বীকার করায় বচনের গুণ সদর্থক। বিশেষ নঞর্থক বা ও বচন। যে বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদের কিছু অংশ সম্বন্ধে অস্বীকার করে, অর্থাৎ যে বচনের পরিমাণ বিশেষ এবং গুণ নঞর্থক, তাকে বিশেষ নঞর্থক বচন বলে। যেমন, কোনো কোনো মানুষ নয় সৎ, এই বচনে মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে না বুঝিয়ে তার একটা অংশ মাত্রকে বোঝানোই বচনের পরিমাণ বিশেষ। কোনো কোনো মানুষ সম্পর্কে সততাকে অস্বীকার করায় বচনটির গুণ নঞর্থক। নিরপেক্ষ বচনে সংযোজকের কাজ কি? অ্যান্সার, সংযোজক নিরপেক্ষ বচনে উদ্দেশ্য এবং বিধেয় পদের মধ্যে সম্বন্ধ স্থাপন করে। বচনের গুণ কি হবে তা নির্ধারণ করে সংযোজক। সংযোজক হাঁ বাচক হলে গুণ সদর্থক আর না বাচক হলে গুণ নঞর্থক। অথবা বাক্য এবং বচনের মধ্যে পার্থক্য করো। সংযোজক কি? সংযোজকের স্বরূপ বর্ণনা করো। অ্যান্সার, বচন ও বাক্যের পার্থক্য। বচন সত্য বা মিথ্যা হয়, কিন্তু সব বাক্য সত্য বা মিথ্যা হয় না। যেমন প্রশ্নবোধক বাক্য সত্য বা মিথ্যা নয়। পার্থক্য 2, বচনের চারটি অংশ থাকে, যথা পরিমাণক, সংযোজক, উদ্দেশ্য এবং বিধেয়, কিন্তু বাক্যের চারটি অংশ নাও থাকতে পারে। পার্থক্য 3, বচনের হওয়া ক্রিয়াপদটি সর্বদা বর্তমান কালের হয়, কিন্তু বাক্যের যে কোনো কালের হতে পারে। পার্থক্য 4, সব বচনই বাক্য, কিন্তু সব বাক্য বচন নয়। সব বচনের মধ্যে বাক্যের ধর্ম থাকে, কিন্তু সব বাক্যের মধ্যে বচনের ধর্ম থাকে না। পার্থক্য 5, বাক্য 5 প্রকার হতে পারে: বিবৃতিমূলক, প্রশ্নবোধক, আদেশসূচক, বিস্ময়সূচক এবং ইচ্ছা প্রকাশক। কিন্তু শুধুমাত্র বিবৃতিমূলক বাক্যই বচন হয়। পার্থক্য 6, বাক্য একটি শব্দ নিয়ে বা একাধিক শব্দ নিয়ে তৈরি হতে পারে, কিন্তু বচন কমপক্ষে তিনটি শব্দ নিয়ে গঠিত হয়। পার্থক্য 7, প্রত্যেকটি বচনে গুণ এবং পরিমাণ পরিষ্কারভাবে উল্লেখ করতে হয়, কিন্তু বাক্যে উল্লেখ না করলেও চলে। পার্থক্য 8, বাক্যের ব্যাপ্তি বচনের থেকে অনেক বেশি, কিন্তু বচনের ব্যাপ্তি বাক্যের থেকে কম।
সংযোজক কি? অ্যান্সার, যে শব্দ উদ্দেশ্য এবং বিধেয় পদের মধ্যে সংযোগ স্থাপন করে তাকে সংযোজক বলে। যেমন সক্রেটিস হন দার্শনিক, এখানে সংযোজক হল হন এই শব্দ। সংযোজকের স্বরূপ। 1 নম্বর, সংযোজক কোনো পদ নয়, শব্দ মাত্র। ইহা বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় পদের মধ্যে সম্বন্ধ প্রকাশ করে। যেমন সক্রেটিস হন দার্শনিক, এখানে সংযোজক হল হন এই শব্দ, এটি কোনো পদ নয়। 2 নম্বর, সংযোজক সবসময় হওয়া ক্রিয়াপদের বর্তমান কালের হয়। যেমন সক্রেটিস হন দার্শনিক, এই বচনে হন ক্রিয়াপদটি বর্তমান কালের। সংযোজক কখনো অতীত বা ভবিষ্যৎকালে হয় না। 3 নম্বর, সংযোজক সদর্থক এবং নঞর্থক দুই প্রকার হতে পারে। কোনো বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদ সম্পর্কে স্বীকার করলে সংযোজক সদর্থক, আর কোনো বচনে বিধেয় পদ উদ্দেশ্য পদ সম্পর্কে অস্বীকার করলে সংযোজক নঞর্থক। 4 নম্বর, নিশ্চয়তা প্রকাশক শব্দগুলি যেমন অবশ্যই, নিশ্চয়, সম্ভবত সংযোজকের অংশ নয়। এইগুলোকে বচনের বিধেয় পদের সঙ্গে যুক্ত করা সমীচীন। যেমন সে অবশ্যই আসবে, এই বাক্যটিকে বচন করার সময় নিশ্চয়তা প্রকাশক শব্দটিকে বিধেয় পদের সঙ্গে যুক্ত করে এইভাবে প্রকাশ করতে হবে, সে হয় ব্যক্তি যে অবশ্যই আসবে। অথবা নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তর করো এবং তাদের কোন কোন পদ ব্যাপ্য ও অব্যাপ্য উল্লেখ করো। 1 নম্বর, সব আবেদনকারী সত্যনিষ্ঠ নন, এর বাচনিক রূপ হবে ও বচন। কোনো কোনো আবেদনকারী নয় সত্যনিষ্ঠ, ব্যাপ্য বিধেয় পদ, অব্যাপ্য উদ্দেশ্য পদ। 2 নম্বর, কেবলমাত্র পরিশ্রমীরাই সফল হয়, এর বাচনিক রূপ হবে এ বচন। সকল সফল ব্যক্তি হয় পরিশ্রমী, ব্যাপ্য উদ্দেশ্য পদ, অব্যাপ্য বিধেয় পদ। 3 নম্বর, সাদা বাঘ আছে, এর বাচনিক রূপ হবে আই বচন। কোনো কোনো বাঘ হয় সাদা, ব্যাপ্য কোনো পদেই ব্যাপ্য নয়, অব্যাপ্য উদ্দেশ্য এবং বিধেয় পদ। 4 নম্বর, একটি ছাড়া সব ধাতু কঠিন, এর বাচনিক রূপ হবে আই বচন। কোনো কোনো ধাতু হয় কঠিন, ব্যাপ্য কোনো পদেই এখানে ব্যাপ্য নয়, অব্যাপ্য উদ্দেশ্য এবং বিধেয় পদ। প্রশ্ন বি, বিবর্তন কাকে বলে? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করুন। অ্যান্সার, যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে যুক্তিবাক্যের উদ্দেশ্য পদকে সিদ্ধান্তের উদ্দেশ্যরূপে এবং যুক্তিবাক্যের বিধেয় পদের বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের বিধেয় হিসেবে ব্যবহার করা হয় ও গুণের পরিবর্তন করা হয়, তাকে বিবর্তন বলে।
বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কারণ বিবর্তনে একটি মাত্র যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি গৃহীত হয়, অর্থাৎ বিবর্তনের সিদ্ধান্তটি একটি মাত্র যুক্তিবাক্য থেকে নিঃসৃত হয়। বিবর্তনের নিয়ম। ১ নম্বর, যুক্তিবাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তের উদ্দেশ্য হবে। ২ নম্বর, যুক্তিবাক্যের বিধেয় পদের বিরুদ্ধ পদ সিদ্ধান্তের বিধেয় হবে। ৩ নম্বর, যুক্তিবাক্য এবং সিদ্ধান্তের গুণ ভিন্ন হবে। ৪ নম্বর, যুক্তিবাক্য এবং সিদ্ধান্তের পরিমাণ একই হবে। দৃষ্টান্ত: কোনো কোনো মানুষ হয় অহংকারী, অতএব কোনো কোনো মানুষ নয় অ অহংকারী। ব্যাখ্যা: এখানে আই বচনের বিবর্তন ও করা হয়েছে। বিবর্তনের নিয়ম অনুযায়ী বিবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ সিদ্ধান্তের উদ্দেশ্য হয়েছে, বিবর্তনীয় বচনের বিধেয় পদের বিরুদ্ধ পদ সিদ্ধান্তের বিধেয় হয়েছে। যুক্তিবাক্য এবং সিদ্ধান্তের গুণ ভিন্ন হয়েছে, অর্থাৎ যুক্তিবাক্য সদর্থক কিন্তু সিদ্ধান্ত নবর্থক। যুক্তিবাক্য এবং সিদ্ধান্তের পরিমাণ একই আছে, অর্থাৎ যুক্তিবাক্য বিশেষ হয় সিদ্ধান্ত বিশেষ হয়েছে। অথবা অমাধ্যম এবং মাধ্যম অনুমানের পার্থক্য করো। এ বচনের সরল আবর্তন কি সম্ভব? বস্তুগত বিবর্তন কি ব্যাখ্যা করো। অ্যান্সার: মাধ্যম এবং অমাধ্যম অনুমানের পার্থক্য। পার্থক্য ১, মাধ্যম অনুমানের সিদ্ধান্ত একের বেশি যুক্তিবাক্য থেকে নিঃসৃত হয়, কিন্তু অমাধ্যম অনুমানে একটি মাত্র যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয়। ২ নম্বর, মাধ্যম অনুমান দুইয়ের বেশি বচন নিয়ে গঠিত হয়, কিন্তু অমাধ্যম অনুমান দুটো বচন নিয়ে গঠিত হয়। ৩ নম্বর, মাধ্যম অনুমানের যুক্তিবাক্যে যেসব পদ থাকে সিদ্ধান্তে তার সব কয়টি উপস্থিত থাকে না, কিন্তু অমাধ্যম অনুমানে যুক্তিবাক্যে যেসব পদ থাকে সিদ্ধান্তে সেই সব পদ বা তাদের বিরুদ্ধ পদ উপস্থিত থাকে। ৪ নম্বর, মাধ্যম অনুমান দুই প্রকার হয়ে থাকে, ন্যায় অনুমান এবং অন্যায় অনুমান, কিন্তু অমাধ্যম অনুমান ৯ প্রকারের হয়ে থাকে, যথা আবর্তন, বিবর্তন, সমবিবর্তন, অন্তরাবর্তন, বিরোধানুমান, সম্বন্ধ পরিবর্তন, নিশ্চয়তা ভিত্তিক অনুমান, সরল গুণযোগে অনুমান এবং জটিল ধারণা যোগে অনুমান। ৫ নম্বর, কোনো কোনো যুক্তিবিজ্ঞানী যেমন মিল এবং বেন অমাধ্যম অনুমানকে প্রকৃত অনুমান বলে স্বীকার করেননি, কিন্তু মাধ্যম অনুমান সম্পর্কে এরকম কোনো অভিযোগ নেই। এই বচনের সম আবর্তন কি সম্ভব? সাধারণত এই বচনের সম আবর্তন সম্ভব নয়, কারণ এই বচনের সম আবর্তন করলেই আবর্তনের ব্যাপ্যতার নিয়মটি লঙ্ঘিত হয়। যেমন সকল চার্বাক হয় জড়বাদী, অতএব সকল জড়বাদী হয় চার্বাক। উক্ত উদাহরণে যুক্তিবাক্যের বিধেয় পদ জড়বাদী ব্যাপ্য নয়, কিন্তু সিদ্ধান্তে ব্যাপ্য হয়েছে, ফলে ব্যাপ্যতার নিয়মটি লঙ্ঘিত হয়েছে, তাই এই বচনের সম আবর্তন সম্ভব নয়।
কিন্তু বিশেষ কিছু ক্ষেত্রে এ বচনের সম আবর্তন সম্ভব। যেমন যদি কোনো এ বচনের বিধেয় পদ উদ্দেশ্য পদের সংজ্ঞা দেয়, তাহলে সেই এ বচনের সম আবর্তন সম্ভব। যেমন সকল মানুষ হয় মনুষ্যত্ব সম্পন্ন জীব, অতএব সকল মনুষ্যত্ব সম্পন্ন জীব হয় মানুষ। 2 নম্বর, যদি কোনো এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ পরস্পর সমার্থক হয়, তাহলে সেই এ বচনের সমাবর্তন সম্ভব। যেমন সকল গাছ হয় উদ্ভিদ, অতএব সকল উদ্ভিদ হয় গাছ। 3 নম্বর, যদি কোনো এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ বিশিষ্ট পদ হয়, তাহলে সেই এ বচনের সমাবর্তন সম্ভব। যেমন হিমালয় হয় পৃথিবীর সর্বোচ্চ পর্বত, অতএব পৃথিবীর সর্বোচ্চ পর্বত হয় হিমালয়। উক্ত তিনটি ক্ষেত্রে এ বচনের সমাবর্তন সম্ভব। বস্তুগত বিবর্তন, ম্যাটেরিয়াল অবভার্সন। তর্কবিদ বেদ বচনের বস্তুগত তথ্যের উপর ভিত্তি করে যে বিবর্তনের কথা বলেছেন তাকে বস্তুগত বিবর্তন বলে। অর্থাৎ যে বিবর্তনে বচনের অর্থ ও বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে যুক্তিবাক্যের উদ্দেশ্য পদের বিপরীত বা বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের উদ্দেশ্য পদ হিসাবে এবং যুক্তিবাক্যের বিধেয় পদের বিপরীত বা বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের বিধেয় পদ হিসাবে নিয়ে বিবর্তন করা হয়, তাকে বস্তুগত বিবর্তন বলে। যেমন যুদ্ধ হয় দুঃখদায়ক, অতএব শান্তি হয় সুখদায়ক। বস্তুগত বিবর্তন কি প্রকৃত বিবর্তন? বস্তুগত বিবর্তনকে প্রকৃত বিবর্তন বলা যায় না, কারণ বিবর্তনের নিয়মগুলি এখানে মানা হয়নি। প্রথমত, বিবর্তনের নিয়ম অনুযায়ী বিবর্তিতের উদ্দেশ্য পদ বিবর্তনীয় বচনের উদ্দেশ্য হয়, কিন্তু উক্ত উদাহরণগুলিতে তা হয়নি। দ্বিতীয়ত, প্রকৃত বিবর্তনের নিয়ম অনুযায়ী বিবর্তনীয় বচনের বিধেয়ের বিরুদ্ধ পদ বিবর্তিত বচনে বিধেয় হবে, কিন্তু উপরোক্ত উদাহরণে তা হয়নি, সেটি বিপরীত পদ মাত্র। তৃতীয়ত, বিবর্তনের নিয়ম অনুযায়ী বিবর্তনীয় এবং বিবর্তিতের গুণ পৃথক, কিন্তু উপরোক্ত উদাহরণে বিবর্তনীয় এবং বিবর্তিতের গুণ একই আছে। এই কারণে বস্তুগত বিবর্তনকে প্রকৃত বিবর্তন বলা যায় না। অথবা নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত বচনে রূপান্তর করো এবং আবর্তন ও বিবর্তন করো, অর্থাৎ মূল বচনের আবর্তন এবং মূল বচনের বিবর্তন করতে হবে। 1 নম্বর, শিশুরা ছাড়া কেউ সরল নয়। এর বাচনিক রূপ হবে এ বচন, সকল সরল ব্যক্তি হয় শিশু। আবর্তন আই বচন, কোনো কোনো শিশু হয় সরল। বিবর্তন, এখানে বিবর্তন মানে মূল বচনের বিবর্তন, তাহলে এ বচনের বিবর্তন হবে ই বচন, কোনো সরল ব্যক্তি নয় অশিশু। 2 নম্বর, চকচক করে এমন সকল বস্তু সোনা নয়। এর বাচনিক রূপ হবে ও বচন, কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা। ও বচনের আবর্তন সম্ভব নয়। আর বিবর্তন আই বচন, কোনো কোনো চকচকে বস্তু হয় অসোনা। 3 নম্বর, কেবলমাত্র ছাত্রীরাই কন্যাশ্রীর আবেদন করতে পারে। এর বাচনিক রূপ হবে এ বচন, সকল কন্যাশ্রীর আবেদন করতে পারা ব্যক্তি হয় ছাত্রী। আবর্তন আই বচন, কোনো কোনো ছাত্রী হয় কন্যাশ্রীর আবেদন করা ব্যক্তি। বিবর্তন ই বচন, কোনো কন্যাশ্রীর আবেদন করা ব্যক্তি নয় অছাত্রী। 4 নম্বর, কোন মা তার সন্তানকে ভালোবাসেন না। এটি এই বচন হবে, সকল মা হয় এমন যে বা যিনি তার সন্তানকে ভালোবাসেন। আবর্তন আই বচন, কোনো কোনো নিজের সন্তানকে ভালোবাসা ব্যক্তি হয় মা। বিবর্তন ই বচন, কোনো মা নয় এমন যিনি তার সন্তানকে অভালোবাসেন। প্রশ্ন সি, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে তাদের বৈধতা বিচার করো এবং মূর্তি ও সংস্থান উল্লেখ করো। 1 নম্বর, সে নিশ্চয় সফল, কারণ কেবলমাত্র পরিশ্রমী ব্যক্তিরাই সফল। উক্ত যুক্তিটির তর্কবিদ্যা সম্মত রূপ হবে এই রকম। সিদ্ধান্ত, সে হয় সফল। অপ্রধান যুক্তিবাক্য এ বচন, সে হয় পরিশ্রমী। প্রধান যুক্তিবাক্য এ বচন, সকল সফল ব্যক্তি হয় পরিশ্রমী। উক্ত যুক্তিটির হেতুপদ এখানে পরিশ্রমী প্রধান এবং অপ্রধান যুক্তিবাক্যে বিধেয় পদ হিসাবে থাকায় এটি দ্বিতীয় সংস্থানের অন্তর্ভুক্ত। বৈধতা বিচার, উক্ত যুক্তিটি অবৈধ হয়েছে, এখানে নিরপেক্ষ ন্যায়ের একটি নিয়মকে লঙ্ঘন করেছে। নিয়মটি হল হেতুপদকে হেতুবাক্যে অন্তত একবার ব্যাপ্য হতে হবে, কিন্তু এখানে হেতুপদ পরিশ্রমী একবারও ব্যাপ্য হয়নি, সেই জন্য যুক্তিটি অবৈধ এবং এখানে অব্যাপ্য হেতুদোষ ঘটেছে। কাজেই আমরা বলতে পারি যুক্তিটির সংস্থান দ্বিতীয়, মূর্তি ট্রিপল এ, যুক্তিটি অবৈধ যুক্তি এবং দোষের নাম অব্যাপ্য হেতুদোষ।
2 নম্বর, কোনো কবি অমর নয়, যেহেতু যে কোনো কবি মানুষ এবং মানুষ অমর নয়। উক্ত যুক্তিটির তর্কবিদ্যা সম্মত রূপ হবে এইরকম সিদ্ধান্ত। ই বচন কোনো কবি নয় অমর, অপ্রধান যুক্তিবাক্য এ বচন সকল কবি হয় মানুষ, প্রধান যুক্তিবাক্য ই বচন কোনো মানুষ নয় অমর। উক্ত যুক্তিটির হেতুপদ এখানে মানুষ প্রধান যুক্তিবাক্যে উদ্দেশ্য পদ হিসাবে এবং অপ্রধান যুক্তিবাক্যে বিধেয় পদ হিসাবে থাকায় এটি প্রথম সংস্থানের অন্তর্গত। বৈধতা বিচার। প্রদত্ত যুক্তিটি বৈধ, কেননা এখানে ন্যায় অনুমানের বৈধতার সব নিয়মকেই যথাযথভাবে মেনে সিদ্ধান্ত গঠন করা হয়েছে। কাজে যুক্তিটি প্রথম সংস্থানের শুদ্ধ যুক্তি, বৈধ মূর্তি হল শিলারেন। কাজেই আমরা বলতে পারি উক্ত যুক্তিতে সংস্থান প্রথম, মূর্তি শিলারেন, যুক্তিটি বৈধ যুক্তি এবং এখানে কোনো দোষ ঘটেনি। অথবা নিম্নলিখিত বিষয়গুলি সম্পর্কে উপযুক্ত উদাহরণ সহকারে সংক্ষিপ্ত টিকা লেখো। 1 নম্বর, চতুষ্পদ ঘটিত দোষ বা চারিপদ ঘটিত দোষ। 2 নম্বর, অবৈধ সাধ্য দোষ। 3, অবৈধ পক্ষ দোষ। 4, নিরপেক্ষ ন্যায় পক্ষ, সাধ্য এবং হেতুপদের কাজ। 5 নম্বর, দুটি নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষ এবং 6, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি ও সংস্থান। এই টিকাগুলো আমি পূর্বে আলোচনা করেছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেই জন্য আর পুনরায় এগুলো আলোচনা করছি না। প্রশ্ন ডি, মিলের ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি এবং অসুবিধা দুটি। অথবা মিলের সহপরিবর্তন পদ্ধতি আলোচনা করো। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা এবং অসুবিধা দুটো করে। মিলের এই পদ্ধতি দুটি আমি পূর্বে আলোচনা করেছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা দেখতে পারো। প্রশ্ন 3-এর ই, নিচের আরোহ যুক্তিগুলি বিচার করো এবং কোনো দোষ থাকলে উল্লেখ করো। 1 নম্বর, শীতের পরেই বসন্ত আসে, কাজে শীত হল বসন্তের কারণ। দোষ, এখানে সহকার্যের একটিকে অপরটির কারণ মনে করার দোষ ঘটেছে। বিচার, প্রদত্ত যুক্তিতে অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত করা হয়েছে যে শীত হল বসন্তের কারণ। শীত বসন্তের নিয়ত পূর্বগামী ঘটনা হলেও শীত বসন্তের কারণ নয়, কেননা কারণকে কেবলমাত্র নিয়ত পূর্বগামী ঘটনা হলেই হবে না, তাকে শর্তান্তরহীন হতে হবে। শীত ও বসন্ত উভয়ই শর্তাধীন, অর্থাৎ পৃথিবীর বার্ষিক গতির উপর নির্ভরশীল।
পৃথিবীর বার্ষিক গতির ফলেই ঋতু পরিবর্তন ঘটে, কাজেই শীত ও বসন্ত হল সহকার্য। সুতরাং শীতকে বসন্তের কারণ বললেই সহকার্যকে কারণরূপে গণ্য করার দোষ ঘটবেই। 2 নম্বর, টেলিগ্রাম অশুভ, কারণ টেলিগ্রাম দুঃসংবাদ বহন করে নিয়ে আসে। বিচার। এটি আরোহ অনুমানের দৃষ্টান্ত। উক্ত যুক্তিতে অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে কিছু ক্ষেত্রে টেলিগ্রাম দুঃসংবাদ বহন করে নিয়ে আসে, এই দিককে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত করা হয়েছে যে টেলিগ্রাম অশুভ। সীমিত সংখ্যক দৃষ্টান্ত পর্যবেক্ষণের উপর নির্ভর করে অসতর্ক ও দ্রুত সিদ্ধান্ত করার ফলে যুক্তিতে দোষ ঘটেছে। সব ক্ষেত্রে টেলিগ্রাম অশুভ সংবাদ বহন করে নিয়ে আসে কি না, এই নঞর্থক দিকটিকে এখানে বিবেচনা করা হয়নি। সেই জন্য যুক্তিতে অবৈধ সামান্যীকরণ দোষে দুষ্ট হয়েছে। কাজেই এখানে দোষের নাম হলো অবৈধ সামান্যীকরণ দোষ। অথবা সংক্ষিপ্ত টিকা লেখো। 1 নম্বর, কাকতালীয় দোষ। 2 নম্বর, একটি অবান্তর বিষয়কে কারণ হিসেবে গণ্য করার দোষ। 3 নম্বর, আবশ্যিক শর্তকে সমগ্র কারণ হিসেবে গণ্য করার দোষ। 4 নম্বর, অবৈধ সামান্যীকরণ দোষ এবং 5, অপর্যবেক্ষণ দোষ। এই টিকাগুলো আমি পূর্বে আলোচনা করেছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা দেখে নিও। এই ইনফরমেটিভ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটি বাজিয়ে দাও এই সংক্রান্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।